আসসালামু আলাইকুম। তো অনেকে বলতেছেন NS follower নাকি কাজ হইতেছে না, আবার অনেকে বলতেছেন NS follower কাজ শিখতে চাইতেছেন বা নতুন একবারে, তো তাদের জন্য মূলত এই ভিডিওটা। তো NS follower কাজ করার জন্য সবার প্রথম আপনাদেরকে লাগবে NS follower অ্যাপসটা। এগুলো আমার গ্রুপে সবগুলো পেয়ে যাবেন আপনারা, আমার গ্রুপ থেকে সবগুলো ডাউনলোড করে নিন। তারপর এই টেমমেলটা, তারপর ডুয়েল এক্সপ্রেস, তারপর ইনস্টাগ্রাম। মূলত এই চারটে অ্যাপসের সব কাজগুলো হবে, মানে NS follower coin থেকে শুরু করে সব কিছু এই চারটে অ্যাপসের মাধ্যমে হবে। তো সবার প্রথম চলে যাবেন আপনারা ডুয়েল এক্সপ্রেসে। আর সবার প্রথম আপনাদের মেইন অ্যাকাউন্ট মানে ইনস্টাগ্রাম একটা মেইন মানে জিমেল দিয়ে, আপনাদের পার্সোনাল জিমেল দিয়ে করবেন বা বা পার্সোনাল ফেসবুক দিয়ে ওটা এইখানে লগ ইন দেবেন। আপনাদেরকে দেখাইতেছি কীভাবে আপনারা লগ ইন দেবেন। তো সবার প্রথম চলে যাবেন ডুয়েল এক্সপ্রেসে, অ্যালাউ দেবেন। তাহলে তো এই যে দেখুন প্লাস আইকন আছে, এই জায়গায় এসে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর NS follower অ্যাপসটা এই জায়গায় রাখবেন, এই জায়গায়। তারপর একটা ইনস্টাগ্রাম নেবেন, ইনস্টাগ্রাম Unlimited নেই। তারপর চলে যাবেন ইনস্টাগ্রামে। এই জায়গায় দেখুন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট নিচে আছে, এই জায়গায় ট্যাপ দেবেন। তারপর এই যে ফোন নাম্বার চাই দিচ্ছে, এই যে সাইন আপ উইথ ইমেলে দিবেন। তারপর এই যে যে ট্যাবমেলটা দিলাম, মানে এই ট্যাবমেলটা আমার গ্রুপ থেকে ডাউনলোড করে নিন, ট্যাবমেলের ভিতরে চলে যাবেন। এই যে দেখুন নিউ ইমেল, এই যে একটা ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর এই জায়গায় ইমেলটা মানে ট্যাবমেলটার উপর একটা ট্যাপ দেবেন, তাহলে কিন্তু ট্যাবমেলটা কপি হয়ে যাবে। তারপর চলে যাবেন ইনস্টাগ্রামে, আসার পর এই জায়গায় ট্যাবমেলটা এই জায়গায় বসিয়ে দিবেন। তারপরে যে ভেরিফাই কোড চাইতেছে, এই ভেরিফাই কোডটা কিন্তু এই ট্যাবমেলে যাবে। দেখাইতেছি আমি, আপনারা ভালো করে দেখেন। এই যে একটু স্ক্রল করে নিচে আসবেন, আসার পর এই জায়গায় দেখুন ইনস্টাগ্রাম জায়গায় মানে যে জায়গায় লেখা আছে ওই জায়গায় এসে ট্যাপ দিবেন। এই যে এই যে ভেরিফাই কোডটা, এই কোডটা কপি করে নেবেন, এবার এই জায়গায় বসিয়ে দিবেন।
তারপরে যে একটা পাসওয়ার্ড দিবেন আপনাদের মন মতো, আমি একটা যে কোনো পাসওয়ার্ড দিতেছি, এটা আমি কপি করে রাখলাম। তো পাসওয়ার্ডটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে বা কপি করে রাখবেন। যে কোনো একটা ডেট অফ বার্থ দিবেন, তারপর নেক্সটে দিবেন, তারপর এই জায়গায় নেক্সটে দিবেন, কোনো নাম দেওয়ার দরকার নেই। তারপর এই যে ইউজার নেমটা কপি করে রাখবেন, কপি করার পর নেক্সট দিবেন, এই যে I agree দিবেন। তো এই যে কিন্তু কাজ শেষ, এই জায়গাতেই বের হয়ে আসবেন। আসার পর আবার ডুয়েল এক্সপ্রেসে ঢুকবেন, ঢোকার পর এখন ইনএস ফলোয়ারটা যে আছে ইনএস ফলোয়ারে জাস্ট ইনস্টাগ্রামটা এই ইনএস ফলোয়ারে লগ ইন দিবেন। এই যে সাইন আপ উইথ ইনস্টাগ্রাম, এই যে একটা ট্যাপ দেবেন, ট্যাপ দেওয়ার মাঝেরটাতে ট্যাপ দেবেন। তারপর এই জায়গায় ইউজার নেম, এই যে এইখানে দেখুন phone number, use user name or email, এই জায়গায় আমরা ইউজার নেম দিয়ে এটা মানে আইডিটা লগ ইন করবো। তার পাসওয়ার্ডটা দিতেছি, পাসওয়ার্ডটা দিতেছি, দিয়ে লগ ইন দেবো। এই যে একটা ভেরিফাই কোড যাবে, মানে এই ট্যাব মেলে রিসিভ করতেছি আমি। এই জায়গা থেকে একটা ব্যাক দিয়ে আসবেন, আসার পর এই যে ইনস্টাগ্রামে যে লেখা আছে ভেরিফাই you account, এই যে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর এই যে এটা কপি করে নেবেন, কপি করার পর এই জায়গায় ইনএস ফলোয়ারে বসিয়ে দেবেন, বসিয়ে দিয়ে কনফার্ম। এটা কিন্তু এখন আমার লগ ইন হবে। এই যে নিচে দেখুন নীল লেখাটায় স্টার্ট মাইনিং, এই যে একটা ট্যাপ দেবেন, ট্যাপ দেওয়ার পর কনফার্ম করে দেবেন। তাহলে একটু পর দেখবেন অটোমেটিক আপনাদের মানে এই অ্যাকাউন্টে কয়েন জমা হইতেছে। এই কয়েনগুলো ট্রান্সফার করবেন কীভাবে? এই জায়গা থেকে এই মেনু মেনু মানে থ্রি ডটে একটা ট্যাপ দেবেন, ট্যাপ দেওয়ার পর এই যে ট্রান্সফার কয়েন, এই যে ট্যাপ দেবেন। এখন আপনাদের আপনাদেরকে আমি ফার্স্টে বললাম না কি মানে একটা মিন অ্যাকাউন্ট করে রাখবেন। প্রথমে আপনাদের জিমেল দিয়ে এই ইনস্টাগ্রামটা করবেন, আবার এই টেমেলটা দিয়ে করিয়েন না, টেমেলটা দিয়ে শুধু নতুন অ্যাকাউন্ট করবেন। জিমেল দিয়ে একটা মানে নতুন অ্যাকাউন্ট করবেন, তারপর ওই অ্যাকাউন্টটা এই নেবা মানে ইনএস ফলোয়ারে লগ ইন দিবেন।
লগ ইন দেওয়ার পর এই জায়গায় মানে এটা কিন্তু স্ট্রং অ্যাকাউন্ট, এটা লাগবে। এই জায়গায় যত কয়েন আপনারা করবেন সবগুলো এই জায়গায় মানে ইয়ে করে রাখবেন, স্টক করে রাখবেন বা ট্রান্সফার করে এই জায়গায় রাখবেন। তারপর এই জায়গায় দেখুন এই প্রোফাইল যে আছে, এই প্রোফাইলের উপর একটা ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর এই জায়গায় মতো একটা অপশন আছে, এটাতে কপি করবেন। আপনাদের কম বেশি সবাই জানেন কীভাবে কপি করতে হয়। এটা মানে ইউজার নেমটাকে কপি করে রাখবেন। কপি করার পর এই যে ইনস্টাগ্রাম সাইট আছে, এই যে এটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এই যে কত কয়েন দিবেন এটা এই জায়গায় লিখে দিবেন। দিয়ে সেন্ড কয়েন দিবেন, তাহলে কিন্তু এই অ্যাকাউন্টে এই কয়েনটা চলে আসবে, মানে এই মেইন অ্যাকাউন্টে কয়েনটা চলে আসবে। তো এই যে দেখি আমার কত কয়েন হলো, এই যে দেখুন আমার মানে তেরো কয়েন হলো। এইভাবে কিন্তু আনলিমিটেড, মানে এরকম করে আপনারা এই যে যেমন এটা আছে, এটাতে আবার কয়েন মানে ইয়ে করবেন, ইনস্টাগ্রাম করবেন, তারপর এটা ইনস্টলে লগ ইন দিবেন। লগ ইন দেওয়ার পর মাইনিং কয়েনটা দিবেন, তাহলে কিন্তু আবার মানে কয়েন অটোমেটিক ওই জায়গায় হতে থাকবে। এইভাবে রান দিয়ে রাখবেন, তাহলে কিন্তু কয়েন মানে অটোমেটিক হতে থাকবে। তারপর এই কয়েনগুলো আপনাদের মেইন অ্যাকাউন্টে ট্রান্সফার করে রাখবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন, এভাবে সবাই কাজ করেন, ইনশাআল্লাহ আনলিমিটেড মানে কয়েন হবে।